আসসালামু আলাইকুম। আপনারা যারা ভাবতেছেন না যে আমি আরেকটা বিয়ে করব, আমার বউ আছে ছেলে মেয়ে আছে তো কি হয়েছে আরেকটা বিয়ে করব, তাদের জন্য আমার এই ভিডিও। আপনি আরেকটা বিয়ে করেন না, দ্বিতীয় বিয়ে করে দেখেন, একটা বউ থাকাকালীন যে সুখ আর শান্তি আপনি পাবেন, দুটো বউ আসলে কখনো সেই সুখ আর শান্তি আপনি পাবেন না, বরং আপনার সুখ আর শান্তি একেবারে শেষ হয়ে যাবে। তার থেকে আপনি আপনার প্রথম বউকে একটু ভালো ব্যবহার করে দেখেন, আপনার বউ আপনার থেকে অনেক ভালো হবে ইনশাআল্লাহ। কারণ বউ ছেলে মেয়ে থাকাকালীন মানুষ কেন যে দ্বিতীয় বিয়ে করার জন্য পাগল হয়ে যায় আমি সেটা বুঝি না। একটা মেয়ে মানুষ কখনো সংসার ছেড়ে যেতে চায় না, যদিও যেতে চায় পুরুষদের অত্যাচারে। আর সব মেয়ে একরকম না, আবার সব পুরুষ ছেলেও একরকম না। তাই যারা যারা মধ্য বয়স হয়ে গেছেন বা বয়স হয়ে গেছেন, যারা সংসারে বউ ছেলে মেয়ে আছে, সে বউ ছেলে মেয়ের একটু কেয়ার করেন, খেয়াল করেন। আপনার সংসার ভালো রাখার জন্য যতটা চেষ্টা আপনার করা লাগে ততটা চেষ্টা করেন। কি হবে আপনার দ্বিতীয় বিয়ে করে সে যদি অশান্তি হয়? এখন বর্তমান বাজারে যে সমস্ত জিনিসপাতির দাম, তো দুটো বউ বিয়ে করার চিন্তা ভাবনা না করে আপনি আপনার সংসারটা ঠিক মতো রাখেন, গুছাই রাখেন, তাতে আপনি শান্তি পাবেন। দ্বিতীয় বিয়ে করলে কেউ কখনো শান্তিতে বসবাস করতে পারে না, ঝই ঝগড়া ফ্যাসাদ গ্যাঞ্জাম লাগেই থাকে। তাই যে আপনার সংসারে আছে তাকে একটু মূল্যায়ন করেন, তাকে একটু সম্মান দেওয়ার চেষ্টা করেন, তাকে একটু ভালো করে বোঝার চেষ্টা করেন সে কি বলে। দেখেন আপনার সংসারে শান্তি ফিরে আসবে ইনশাআল্লাহ। কেন যে আপনারা উল্টাপাল্টা মন নিয়ে চলাফেরা করেন যে আমার এই বোধ থেকে আমি শান্তি পাচ্ছি না, সংসারে উন্নতি হচ্ছে না, বা আমার সংসারে অশান্তি আছে, দ্বিতীয় বিয়ে করলে শান্তি যে আপনি পাবেন তা কী করে ভাবেন? যে শান্তি পাই প্রথম বোধ থেকে পাই। তো ভালো থাকবেন।